Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। গতকাল 1 জানুয়ারি থেকে রাজ্যে অন্ন সেবা সপ্তাহ আরম্ভ হয়েছে। ফলে রেশন কার্ড থাকা সকলেরা বিনামূল্যে রেশন কার্ডের চাল সংগ্রহ করিতে পারিবে। সকলেরা নতুন রেশন কার্ড লাভ করেছেন, তাদেরকেও রেশন কার্ডের বিনামূল্যের চাল সংগ্রহ করার জন্য রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। তার সঙ্গে রেশন কার্ডের চাল সংগ্রহ করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে 1967 টোল ফ্রি নাম্বারেতে কল করে অভিযোগ করার জন্য জানানো হয়েছে। এদিকে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। বিদ্যুতের বিল নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, নতুন বছরেতে বিদ্যুতের বিল অনেকটাই কমে যাবে। কারণ হলো রাজ্যে স্মার্ট মিটার লাগানোর পর বিদ্যুতের বিল নিয়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। তার জন্য শীঘ্রই বিদ্যুতের পার ইউনিটেতে টাকা 50 পয়সা করে কম করে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এই বছরেতে তরুণ গগৈ সরকারের সম্পূর্ণ ঋণ আমি শেষ করে দিয়েছি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার জন্য আসামকে 27,000 কোটি টাকার ঋণ নেওয়ার অনুমতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। আসাম সরকার আবার 27,000 কোটি টাকার ঋণ নেবে বলে খবর এসেছে। এদিকে ঘরেতে এলপিজি গ্যাস কানেকশন থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সকাল 1 জানুয়ারি থেকে রাজ্যে রন্ধন গ্যাস সিলিন্ডারের মূল্য কিছুটা কম হয়েছে বলে খবর এসেছে। তারা কত দিয়ে কিনছেন কমেন্টে জানাবেন। এদিকে রাজ্যের সরকারি কর্মচারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের কর্মচারীদের জন্য করলেন বৃহৎ ঘোষণা। এবার থেকে রাজ্যের কর্মচারীরা 10 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত জীবন বীমার টাকা লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে নতুন বছরের প্রাক্কণেতে চীনেতে আবার নতুন একটি ভাইরাস দেখা দিয়েছে। গত 5 বছর আগেই এই সময়তে চীনেতে আবিষ্কার হয়েছিল করোনার। এবার সেই চীনেতে আবার HMPV নতুন একটি ভাইরাস দেখা দিয়েছে। এই ভাইরাসের কোনো প্রতিষেধক নেই। এতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, যার জন্য আবার বিশ্ব জুড়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এদিকে আমাদের ভারতীয় মহিলাদের হাতে রয়েছে প্রায় 24,000 টন সোনা। বিশ্বের প্রায় 11% সোনা ভারতীয় মহিলাদের হাতে রয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে গত 23 ডিসেম্বর একটি দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছিল। বাড়ির কাছে খেলতে গিয়ে 700 ফুট গভীর কুয়োতে পড়ে যায় চেতনা নামের একটি শিশু। 10 দিনের লড়াই শেষ হলো, তবে বাঁচানো গেল না। বছরের চেতনাকে গভীর কুয়ো থেকে উদ্ধার করে হুল খননকারী দল। তারপর তাকে তড়িঘড়ি হাসপাতালেতে পাঠানো হয়। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেছেন বলে খবর এসেছে। এদিকে আবার রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই রেশন কার্ড থাকা সকলেরা রেশন কার্ডের বিনামূল্যের চালের সঙ্গে চিনি, লবণ, আটা, ডাল আরো বিভিন্ন সামগ্রী খুবই কম মূল্যে রাজ্যবাসী লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে জানাবেন। এদিকে রাজ্য সরকারের নতুন অরুণোদয় 3 প্রকল্প নিয়ে একটি খবর এসেছে। নতুন অরুণোদয় নিয়ে রাজ্যের বিভিন্ন এলাকায় দুর্নীতি চলিতেছে। নাই কাঞ্চনপুরেতে অরুণোদয় বাছাই নিয়ে সুজন পূজন চলিতেছে। টাকা না দিলে মিলছে না অরুণোদয়, এই বলে সোনাই কাঞ্চনপুরের মহিলারা অভিযোগ উত্থাপন করেছেন। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো 1 জানুয়ারি, আজ থেকে আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে 2 লাখ এবং 5 লাখ টাকার জন্য যুবক যুবতীরা আবেদন করিতে পারিবেন।
এদিকে দেশ জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 আরম্ভ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-র অধীনে দেশ জুড়ে নতুন করে 1 কোটি সরকারি ঘর নির্মাণ করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-তে শহরাঞ্চলের লোকেরা আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই মহিলারা লাভ করিবেন 10,000 করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ আত্মসহায়ক গোট SHG গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা শীঘ্রই 10,000 করে টাকা লাভ করিবেন। গতকাল ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লাখপতি বাইদের তালিকায় যে সকল মহিলাদের নাম রয়েছে, মহিলাদেরকে 3 দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর মহিলাদেরকে 10,000 করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।